Good morning everyone, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার, এখন বাজে সকাল 7টা। কালকের থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কাল রাতের থেকে এখনও একটু একটু হচ্ছে, একদমই মেঘলা করে আছে। আমি যাব এবার উর্মির জন্য কিছু দেখি কি বানাবো আজকে লাঞ্চে, ওকে কি দেব। খুব বৃষ্টি পড়ছে সেই রাতের থেকে। আজকে আর কিছু বানালাম না, বাড়িতে যা ছিল তাই দিয়ে দিচ্ছি। এই যে দুটো মাফিন দেব, আর দুটো বিস্কিট, আর একটা অরেঞ্জ দিয়ে দেবো। স্ট্রবেরিটা নেই বাড়িতে, অরেঞ্জটাই দিয়ে দিই, খেতে ভালোবাসে ও। এগুলোর মধ্যে আবার ফেরত নিয়ে চলে আসবে, ঠিকঠাক করে একদমই খায় না। আর দেবো একটা অরেঞ্জ জুস, আর এই যে এটা লস্যির মতো খেতে লাগে, ওটাই দিয়ে দিলাম। আর জলটা ভর্তি করে দিলাম। ব্যাগটা গুছিয়ে যাব ওকে তুলতে, ও এখনও ঘুমোচ্ছে, এখনও টাইম আছে অনেকটা। আজকে আবার ঠান্ডা লাগছে, বৃষ্টি পড়ছে যেহেতু, সেই জন্য আবার ঠান্ডা লাগছে। কালকের দিকে ওয়েদারটা ভালো ছিল, তো আজকে আবার ঠান্ডা শুরু হয়ে গেছে। এই যে উর্মিকে রেডি করে দিয়েছি, রেডি হয়ে গেছে, কিন্তু জ্যাকেট পরতে হবে, সেই জন্যে ওর ভালো লাগছে না যে আবার জ্যাকেট পরতে হবে। কালকে সোয়েটার পরে গিয়েছিল, কিন্তু আজকে যেহেতু ঠান্ডা লাগছে তো সেই জন্য এই যে জ্যাকেট পরছে আবার। এখানে শুধুমাত্র জুন মাসেও জ্যাকেট পরে যেতে হয় না, নাহলে সারা বছরই জ্যাকেট পরে যেতে হয়। আর জুলাই আগস্ট মাসে ওই গরম থাকে, কিন্তু সেই সময়টা ওর ছুটি থাকে, নাহলে সারা বছরই জ্যাকেট পরে যায়। বাস এসে গেছে, আর এখানটা থেকে অনেকগুলো বাচ্চা যায়, 22-23 জন যায় এখানটা থেকে, অনেকগুলো বাচ্চা এই স্টপটাতে ওঠে। আর এখনও একটু একটু বৃষ্টি পড়ছে। এই যে উর্মি এখানটাতে বসছে। উর্মিকে বাসে তুলে চলে এসেছি। আর আজকে ভাবছি একটু খিচুড়ি বানাবো, বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে তো কিছুটা চাল নিয়ে নিয়েছি। এখানে মুসুরির ডাল নিলাম, আর এখানে হচ্ছে অড়হর, আর দেবো মুগ ডাল। চাল আর ডাল সমান করে নিচ্ছি, ভালো হয় খেতে। আর এই চালটা হচ্ছে সোনা মুসুরি চাল, এটা এখন পাওয়া যাচ্ছে না, আমার আগের কিছুটা ছিল। আর একটুখানি মুসুরের ডাল দিয়ে দিলাম। এই চালটা ওই গোবিন্দভোগ চালের মতো দেখতে, তো খিচুড়িটা বেশ ভালো হয়।
এটা আমি ভিজিয়ে রেখে দিলাম কিছুক্ষণ। আর এখানে আমি একটু ডাল ভিজিয়ে নেব, এটা হচ্ছে ছোলার ডাল, একটু বড়া বানাবো। তো এবার আমি ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে আজকে একটু বেরোতে হবে, একটু কাজ আছে। নিরামিষ যেহেতু একটু টোস্ট নিয়েছি, চা আর কলা খেয়ে নিয়ে তারপর বেরোবো। বাইরের অবস্থা আজকে খুবই খারাপ, সেই কাল রাতের থেকে বৃষ্টি পড়ছে, এখনও পড়ছে একটু একটু। আমরা যাচ্ছি একটু ট্যাক্স অফিসে, কিছু কাজ আছে। পৌঁছে গেছি, আর খুব একটা বেশি টাইম লাগবে না মনে হয়। আগের দিন যখন এসছিলাম তো বলেছিল যে খুব একটা বেশিক্ষণ টাইম লাগবে না, আজকে আবার ওর অফিস আছে, তো দেখি কতক্ষণ হয়, তাড়াতাড়ি হয়ে যাবে আশা করি। এই যে আমাদের সব কাজ হয়ে গেছে, এবার বাড়িতে পৌঁছেও গেছি, বাড়ির সামনে চলে এসেছি। বেশিক্ষণ টাইম লাগেনি ওখানে। স্নান টান করে পুজো করে এলাম কিচেনে। চাল আর ডাল আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর পনিরটা কেটে নিচ্ছি। আজকে যেহেতু নিরামিষ তো পেঁয়াজ রসুন দিয়ে তো বানাবো না, তো সেই জন্যে ভাবলাম একটু পনির দিয়ে বানাবো খিচুড়িটা, বেশ ভালো হয় এভাবে করলে। পনিরটা একটু কেটে নিচ্ছি ছোটো ছোটো করে, আর একটু টমেটো আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কীরকম বড় দেখুন একবার, অনেক বড় এটা, দেখেই মনে হচ্ছে ঝাল নেই এটাতে, এই ছোটোগুলোতে খুব ঝাল। তেলটা গরম করে নিয়েছি, পনিরটা আমি একটু হালকা করে ভেজে নেব। এতক্ষণ আবার খুব জোর বৃষ্টি শুরু হয়েছে, দেখে যেন মনে হচ্ছে একদম অন্ধকার হয়ে গেছে। সে কাল রাতের থেকে একভাবে বৃষ্টি হচ্ছে, আর এখানে এই দু একদিন পর পর এত বৃষ্টি শুরু হচ্ছে যে আর কি বলবো। আর বাড়ি ওখানে তো এত গরম পড়েছে, বৃষ্টি নেই, আর এখানে আমরা পাগল হয়ে যাবে এত বৃষ্টি। আর বৃষ্টি হলে কি হচ্ছে, ঠান্ডাটাও বেড়ে যাচ্ছে। এখানে আমরা আশা করে বসে থাকি কখন একটু গরম পড়বে, আর আমাদের ওখানে এত গরম পড়েছে। খিচুড়িটা প্রায় হয়ে এসছে, আমি পনিরটা দিয়ে নিলাম। এবার একটু ভালো করে ফুটিয়ে নেব, তারপর একটু ঘি দিয়ে দেব, ঘি দিয়ে নামিয়ে নেব। একদমই একটুখানি ঘি নিয়েছি, দিয়ে দিলাম। বেশ ভালো হয় স্মেলটা ঘিয়ের। তো হয়ে গেছে এটা। এবার আমি বড়াগুলো ভেজে নেব, আর একটুখানি পাঁপড় ভাজবো।
আমার হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, একটু তাড়াতাড়ি খায়, ওর মিটিং থাকে, আর আমিও নিয়ে বসে পড়েছি। আর একটুখানি যেন রোদটা উঠেছে এতক্ষণে, তো সেই জন্যে আমি রোদের মধ্যে বসছি, নিচেই বসছি আজকে। তো বেশ ভালো লাগছে, একটু একটু উঠেছে, জানি না আবার পরে বৃষ্টি হবে কি না। আর খিচুড়িটা দারুণ হয়েছে, পনির দিয়ে এইভাবে বানালে নিরামিষের দিন বেশ ভালো হয় খেতে, বেশ ভালো লাগছে খেতে। উর্মি আবার খিচুড়ি খেতে চায় না, ওর জন্য আবার আমাকে আলাদা করে ভাত রান্না করতে হবে। তো দেখি ও আগে আসুক, জিজ্ঞেস করে যদি খায়, আর না হলে ওর জন্য দেখি অন্য কিছু হয়তো বানিয়ে দিতে পারি আজকে।
আমি এসছি এখন উর্মিকে নিয়ে যেতে, বাস আসার টাইম হয়ে গেছে। আর এতক্ষণে ভালো রোদ উঠেছে, সকাল থেকে তো বৃষ্টি হলো, এতক্ষণে উঠেছে রোদটা।
এই যে চলে এসছে, আর এতক্ষণ একটু ঠান্ডাটা কমেছে বলে জ্যাকেটটা খুলে দিয়েছে। আর ওর ব্যাগটা আমাকে এসেই দিয়ে দিয়েছে, তো ব্যাগটার মধ্যে দেখাচ্ছি কি আছে। প্রতিদিন, প্রায় প্রতিদিন ও কী নিয়ে আসে ব্যাগের মধ্যে, দেখুন একবার। খুব লজ্জা করছে। আমি আজকে বলেছি যে আমি দেখাবো, ভিডিওর মধ্যে তুলবো আমি। এই যে দেখাচ্ছে বিউটিফুল রক্স, প্রায় দিনই নিয়ে আসে। আমি বলেছি এগুলো তুই নিয়ে আসিস নাকি তোর ফ্রেন্ডগুলোও নিয়ে যায়? বলছে সবাই।
দুটো টাইমে ওদেরকে স্কুল থেকে বার করে খেলার জন্যে, তো সেই সময়টাতে ও এইগুলো করে। ও করে না শুধু, ওর সব ফ্রেন্ডগুলোই করে। আর একদিন তো একটা বড় পাথর নিয়ে এসেছিলো, তো বলছে মম এটা আমি আর আমার ফ্রেন্ড মিলে 3-4 দিন ধরে চেষ্টা করে আজকে বের করেছি। ব্যাগটার অবস্থা একদম খারাপ হয়ে গেছে।
ও বলে এগুলোর মধ্যে জেমস আছে, তো ওর বাবাকে বলে যে এগুলো ভেঙে দিতে। তো ওর বাবা বলেছে যে এগুলো তো আর আমি হাত দিয়ে ভাঙতে পারবো না, তাহলে আমাকে একটা মেশিন কিনতে হবে। আমি প্রায় দিনই বারণ করি যে তোর ব্যাগটা ছিঁড়ে যাবে এরকম পাথর নিয়ে এলে। বলে না, এগুলো খুব সুন্দর দেখতে, এগুলো আমি সাজিয়ে রাখবো ঘরে। আগের বছর আমরা বিচে গিয়েছিলাম, তো ওই জলের নিচ থেকে ও একটা ফসিল পেয়েছিল, স্নেল ফসিল। তো সেই থেকে ওর খুব নেশা হয়েছে এই স্টোনের ওপর। ওর খুব ভালো লাগে, মানে এগুলো সাজিয়ে রাখতে, বাড়িতে নিয়ে এসে সাজিয়ে রাখবে আর আমাকে লুকিয়ে রাখবে, নাহলে যদি আমি ফেলে দিই, তো সেই জন্যে আর কি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যে ফসিলটাও কুড়িয়ে পেয়েছে সেটা আপনাদের সাথে একদিন শেয়ার করব, সেটা সত্যিই দেখতে খুব সুন্দর। আমার তো মনে হচ্ছে ওটা ফসিলই, স্নেল ফসিল যেগুলো হয়। তো আপনাদের সাথে একদিন শেয়ার করব, আপনারা দেখে বলবেন এটা ফসিল কি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।